এই গল্পটা তো কেউ শুনতে চাবে না, কারণ এই গল্পটা তো এখন তাই কোনো সফলতা নাই। এই গল্পটা হইছে মানে সময়ের মতো ঠিক ঠিক করে চলা। তো সবাই এক একটা করে গল্প বলে, সবাই দেখি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তাই একটু তো একটা জীবন নিয়ে বলে তাদের আগের জীবন। তাদের আগের জীবন দুঃখী ছিল, এখন সুখের আছে। কিন্তু আমাদের আমাদের এই এখন জীবনটা না অনেক দুঃখের, কিন্তু এই জীবনটা কেউই শুনতে চাবে না এই গল্পটা, কারণ এই গল্পটায় তো কোনো সফলতা নাই। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আমি রান্না বান্না করতে আসছি। আজকে আমি রান্না করব, দেখেন আমার এই নতুন পাতিলে আরেকদিন রান্না করছি, আবার আজকে রান্না করব। আর এই রান্নাটার ভিডিওটা আমার মানে জানুয়ারির ১ তারিখই ছিল, কিন্তু আমি ভিডিওটা একটু লেট করে দেওয়া হয়েছে। তো এডিট করা আর মানে করা এই জন্য আর কি লেট হয়েছে। আর যেহেতু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এখন কাজের স্পিড তেমন না, তো এই আর কি। তো আমি আজকে বিরিয়ানি রান্না করতেছি। আর আমার এই বিরিয়ানি আমি তেমন রান্না করি না, মানে আমার হাজব্যান্ড আজকে কোম্পানিতে একটু খাবার পাবে, বিরিয়ানি পাবে, তো আর কি মানে ওইতে তো আর হবে না আমার মেয়ের, তো আমরা খাবো। তো এই জন্য আর কি আমার হাজব্যান্ডে বলছে যে তুমি বাসায় একটু রান্না করো। তবে আমরা ভালো মন্দ কিছু রান্না করি না, কারণ ভালো মন্দ কিছু রান্না করতে গেলে খরচা আছে, তাই না? একটা ভালো কিছু রান্না করতে গেলে অনেক টাকা লাগে। তো এইরকমেরই টুকটাক জীবনের গল্প কিন্তু অনেক ইউটিউবার ফেসবুকরা দেয় যে মানে এক এক সময় না নিচে মেঝেতে ঘুমাইতাম, দামি খাটে ঘুমাইতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ পারি। তাদের এই ভিডিওগুলো দেখে খুবই ভালো লাগে যে না তারা সফল হইতে পারছে বা তারা তাদের শীর্ষে পৌঁছাইতে পারছে। কিন্তু আমার জীবনের গল্পটা কি জানেন? আমার জীবনের গল্পটা কিন্তু কোনো আগের না, বর্তমানে। কারণ আমি খাটে শুই না, আমি চকিতে শুই। আমি মাসেও একদিন বিরিয়ানি রান্না করি না। হয়তো বা মানে এই আজকে রান্না করছি, আবার কবে রান্না করব সেটা বলতেও পারবো না। তো এই গল্পটা না কেউই শুনতে চায় না বা কেউই দেখতে চায় না, জানতে চায় না। আর যেদিন আমি সফল হব ইনশাল্লাহ, যদি কোনো দিন সফল হইতে পারি বা কোনো দিন আমার হাজব্যান্ড টাকা পয়সা আয় করতে পারে, তো ওই দিনকার যদিন ভালো কিছু রান্না করব, ভালো কিছু খাইতে পারবো, ভালো দামি খাটে ঘুমাইতে পারবো, চকিতে ঘুমান লাগবে না, ওই দিনের গল্পগুলো না সবাই শুনতে আসবে, ওই দিনের গল্পগুলো সবাই দেখবে, মানে ভালো মানে আগ্রহ নিয়ে, মানে যেমন আমরাই দেখি, তাই না, যে লেখে আমি যে খাটে ঘুমাইতে পারবো এটাও আমি কল্পনা করি নাই। তো এইটা দেখে কিন্তু আমি নিজেও ওদের ভিডিও দেখি তাদের। তো এটাই তো আমাদের সফলতা নাই দেখে কি আমাদের ভিডিও কেউ দেখবে না? হ্যাঁ, যার দেখতে ভালো লাগবে সে অবশ্যই দেখবে। তো অনেক দিন পর বিরিয়ানি রান্না করছি, মানে প্রায় 4-5 মাস পর এই গেছে 2 শুক্রবারের আগে শুক্রবার রান্না করছি। আর আজকে তো আমার জন্য দোয়া করবেন।